হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বেশ অনেক দিন পর আমি আরও আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ইদানিং দেখা যাচ্ছে যে আমার বড় ভিডিও করা হয় না বললেই চলে, মানে করতেই ভালো লাগে না। আর হচ্ছে যে ওয়েদার এত বেশি গরম যে ভিডিও করতে ভালো লাগে না। তো এখানে যে স্পাইডার প্ল্যান্ট, এটাও আমি এই টবে ট্রান্সফার করলাম। আর হচ্ছে এটাও বেশ অনেক দিন পানিতে ছিল। আমি চিন্তা করতেছিলাম যে ইয়া করব, আমি অন্য একটা টবে ট্রান্সফার করব। তো ফাইনালি আজকে করিয়ে ফেললাম। মানে এত অলসতা লাগে, আর হচ্ছে গরমও এত বেশি গরম, আর হচ্ছে লোডশেডিং, সব কিছু মিলিয়ে একদম লাইফস্টাইল অন্যরকম হয়ে গেছে। আর এই যে মানি প্ল্যান্ট, এটাকেও আমি আজকে কাটিং করেছি। আর হচ্ছে যে এরকম ছোট ছোট করে এই ইয়াতে লাগিয়ে দিয়েছি, তো এটাও খুব দেখতে সুন্দর লাগছে। আর লাল কালার আমার ভীষণ প্রিয়। আর হচ্ছে এই যে বেলি ফুল গাছে আমার টোটাল 22টা বেলি ফুল মানে কলি ধরেছে আর কি। তো 22টা কলি দেখে তো আমার ভীষণ মন ভালো। আর হচ্ছে নয়নতারা বরাবরের মধ্যে সব সময় আমাকে দুইটা তিনটা বা একটা করে হলেও ফুল দিতেই থাকে। আর হচ্ছে এই যে অপরাজিতা, যেটাতে ফুল নেই, একদমই খালি। আর হচ্ছে যে প্ল্যান্ট, এই যে মাশফিক ছিঁড়ে ফেলেছে, এই স্ন্যাক প্ল্যান্টের কোনো পাতাই আমার ছোট ছেলে হতেই দেয় না। ও দেখা যায় কি কি যে মজা পায় এই পাতাগুলো এভাবে ছিঁড়ে ফেলে। আর হচ্ছে এই তো মাশফিকের বাবা একটা বড় পাঙ্গাস নিয়ে এসেছে।
600 টাকা, 180 টাকা কেজি, 3.5 কেজির উপরে, প্রায় 3.75 কেজি।
আচ্ছা, পাঙ্গাস মাছটা আমি এখানে পলিথিন থেকে আর কি বের করে এখানে রেখে দিলাম। আর হচ্ছে খালা আসে, মানে খালা মাছ কাটবে, খালা এসেছে কাজ করতেছে, তো এখানে রাখলাম। মাছটা অনেক তাজা ছিল। তারপরে তো খালা মাছটা কেটে দিয়েছে সুন্দর করে। আর হচ্ছে যে আমি এরকম বক্সের ভিতর নিয়েছি, আর মাথাগুলো আলাদা একটা বক্স রেখেছি, আর এই চারটা বক্স হচ্ছে শুধু মাছের পিসগুলো রেখেছি। আর মাথাটা যেহেতু বড় ছিল, খালা খুব সুন্দর করে বেশ চারটা টুকরো করে কেটে দিয়েছে, ওটা আমি আলাদা করে আজকে রান্না করব। আর হচ্ছে এই যে এগুলো আমি একদম সুন্দর করে ফ্রিজের ভিতর রেখে দিলাম। তো এইভাবে বক্সে বক্সে রাখলে অনেক বেশি সুবিধা হয় যে নিজের যেটা রান্না করতে হবে শুধু বের করে ভেজে নেওয়া। আর হচ্ছে এই যে এই মূলার শাকটা আমার মা কেটেছিল খুব সুন্দর করে। শাক আনলে যদি, এখন মা আছে, মা কাটতেছে, তারপর হচ্ছে যে আমি কাটি, কারণ খালাকে দিয়ে কাটতে দিই না, বেশি একটা পরিষ্কার করে না আর কি, সেই জন্যই। আর এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, তো গাছগুলো খুব সুন্দর পানি পাচ্ছিল। আর এই ভিডিওটা ছিল সন্ধ্যাবেলা, আমার বোনকে নিয়ে গিয়েছিলাম টাঙ্গাইলের যে হাবিব বাজার, সেখানে জুতো কিনতে। তো এই তো মাশফিক বেবি জুতো দেখতেছিল। আর হচ্ছে যে জুতোগুলো মানে প্রাইস অন্যান্য ইয়ার তুলনায় এই জায়গাটা আমার কাছে খুব বেশি মনে হয়। তো ইদানিং আমি আগে খুব এখান থেকে কেনাকাটা করতাম, কিন্তু ইদানিং আমি এখান থেকে কেনা কমিয়ে দিয়েছি। মানে আজকের পর তো মনে হলো যে আরও যাওয়া যাবে না, একেবারে লস প্রজেক্ট বলা যায়। প্রাইসটা খুবই বেশি জুতোর মানের তুলনায়। তো হচ্ছে যে মাশফিক বেবি এখানে শুয়ে শুয়ে খেলা শুরু করে দিয়েছে, সে আমাদের সাথে বাইরে গেলে এই কাজগুলোই করে। তো এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।